ভাতিজা, কি করো?
আরে ভাতিজা, করতেছি রে বাবা, একটা ড্রয়িং আঁকতেছি। এই মরুভূমিটা আছে না, সমস্ত মরুভূমি এটা কিনছি।
কি করো, এত বড় মরুভূমি কিনছো?
এটার মধ্যে মাছের প্রজেক্ট বানাবো, বিশাল বড় একটা মাছের প্রজেক্ট বানাবো। 200-300 ট্রাকের অর্ডার দিছি, ওই যে ক্যারেন, ক্যারেন আয়াসেরা বিকু আয়াসেরা কাটবো, কাটতে পরে মরুভূমি বানাবো। বুঝছস? হুদা এইটা না, ওই যে এখানে একটা ছাগলের ফার্ম দেওয়া যায়, এই ছাগলের ফার্মটা আমার। এরপরে একটা উটের ফার্ম আছে। আরে বাবা, সৌদি আরব আইসস টেকতে না, যতদিন বাপ আছে টেকতে না, বুঝছস? টেনশন করিস না, কাজ কাম লয়া কোনো টেনশন করিস না। মাছের প্রজেক্টটা যে করুম, এটার ম্যানেজার তোরা বানাই দিব না, চিন্তা করিস না।
এ তো বাবা ভালোই হয়, সৌদি আরব আইসে এক কাম কাজ নাই, খুব টেনশনে ভুগতাছি। এত বড় একটা সুযোগ কি আর হাতছাড়া করন যাইব?
আচ্ছা যাক বাবা, আচ্ছা, ব্যাংক ব্যালেন্সের তো টিয়া পয়সা অভাব নাই, সব তো এটা হিসাব লাগে তোর ম্যানেজারে। বুঝছ? এখন তোর কাছে 20টা টিয়া আছে নি?
20 টাকা কি ওর বাবা?
ধরো রে বাবা, 20টা টিয়া আছে নি? থাকলে ক। খরচা নাই তো, কোটি কোটি টিয়ার লেনদেন।
পাঁচটি আছে।
পাঁচটি আছে, দেওস না আরো আছে নি?
না, আর নাই, পাঁচটি ওই।
আচ্ছা যাক, পাঁচটি ওই চলবো। বিড়ি খাইতে রকম।
ফুইনির ঘর ফুইনি। বাতকানা চাই, বাতকানা চা গা সাইকেল লইয়া আগ দিবা। হে করো মাছের প্রজেক্ট। বিড়ি খাওয়ার টিয়া নাই, বিড়ি খাওয়ার টিয়া আমার তো চায় নে। ফুইনির ঘর ফুইনি কো। হে বুঝি করো মাছের প্রজেক্ট আর আমি বুঝি এটার ম্যানেজার। এটা কিন্তু কথা? ফুইনির ঘর ফুইনি। আমার 20টা টিয়া হয়ে গেছে জলে।